আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open to killed.
পিছন থেকে আমাদেরকে সাউন্ড ছোড়া হলো, ককটেল ছোড়া হলো, কেন এগুলা?
ভাই, আপনারা কি বের হয়ে যাচ্ছেন?
মানে এরকম কোনো কথা ছিল না। আপনারা বের হয়ে যেতে চেয়েছিলেন? অবশ্যই বের হয়ে যেতে। আমাদের এখানে কাজ কি? আমরা তো জানাজাই পড়তে এসেছি, জানাজা পড়ে বের হয়ে যাবো, তাহলে এগুলা কেন?
আপনারা কি হল ছেড়ে দিবেন ভাই?
হল কেন ছেড়ে দিব?
আমরা হল কেন ছাড়বো?
হল ছাড়বো না, হল ছাড়বো না।
পুলিশ কি আমাদেরকে পিটাবে?
আমাদেরকে একটু বলবেন একটু হল।
এটা পুলিশকে জিজ্ঞাসা করেন। আমরা তো জানাজা শেষ করে এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম, তারা কেন আমাদেরকে পিছন থেকে এটা করলো?
আমরা তাদের একবার পিটাইছে আমাদেরকে, আমাদেরকে পিছন থেকে সাউন্ড গ্রেনেড মারছে।
তারা পিছন থেকে সাউন্ড গ্রেনেড ছুড়েছে, ককটেল ছুড়েছে, এগুলো কি কোনো কথা ছিল?
আমরা জানাজা শেষ করে দিয়েছি, আমরা বের হয়ে যাচ্ছিলাম, আমাদেরকে টিয়ার শেল মারছে, আমাদেরকে গ্রেনেড মারছে।
আমরা এমন কিছু করেছিলাম? তাহলে এটা তারা কেন করলো? তারা প্রত্যেক সময় উত্তেজিত করেছে, ইচ এন্ড এভরি শাহবাগে তারা এটা করেছে।
আমরা কি করছি? আমরা কি করছি বলেন আমাদেরকে? আপনারা মিডিয়া ছিলেন, কি করছি আমরা বলেন আমাদেরকে, বলেন।
তারা ওই দিন ক্ষমতাসীন ছাত্র সংগঠন দিয়ে ক্যাম্পাসে আমাদের ভাই বোনদেরকে পিটিয়ে এটা করেছে, আজকে তারা এটা করছে কেন?
গতকাল ছাত্র সংগঠন দিয়ে আমাদেরকে পিটাইছে, আজকে পুলিশ দিয়ে আমাদেরকে পিটাইছে, বলেন আমাদের দোষটা কোথায়?
আমরা জানাজা শেষ করে এখান দিয়ে শুধু বের হয়ে যাচ্ছি, আর তো কিছু ছিল না।
সাউন্ড গ্রেনেড মারলো কেন? সাউন্ড গ্রেনেড
বলেন আপনারা, বলেন।
আপনারা বলেন না, আপনারা বলেন যে আমরা এমন কি একটা করেছি যেটার কারণে তারা এটা মেরেছে। তারা পিছন থেকে ককটেল মেরেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, টিয়ার শেল মেরেছে, এগুলার কারণ কি?
তারা আমাদেরকে টিয়ার শেল মেরে,
আপনারা কি
মানে তারা প্রশাসন যদি সহযোগিতা না করতে চায় তাহলে কিভাবে শান্তিপূর্ণ থাকবে?
সার্জিস, আপনারা কি হল ছাড়বেন নাকি থাকবেন?
আমরা ছাড়বো না, আমাদেরকে মেরে নিয়ে যেতে হবে, আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে।
হল কখনোই ছাড়বো না। হল থেকে বের হলে লাশ বের হবে।
We are open to killed. আমাদের এখন মেরে ফেললে মেরে ফেলবে। আমরা এতক্ষণ পর্যন্ত ডিসকাশনের জন্য আমরা অলওয়েজ ওপেন ছিলাম, আমরা ডিসকাশনের জন্য আমরা অলওয়েজ প্রস্তাব দিয়েছি। এখন আমাদেরকে মেরে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। আপনারা সংবাদকর্মীরা কেউ টিয়ার শেলের জন্য দাঁড়াতে পারতেছিলেন না। এখানে উপায় একটা জানাজা হয়েছে, জানাজার পর আমরা চলে যাচ্ছিলাম, তাহলে আমাদের উপরে কেন অ্যাটাক করা হইলো?